আমি আছি ক্যানাডার মন্ট্রিয়ালে, যেটা হচ্ছে ক্যানাডার অন্যতম পুরনো শহর। এই শহর গঠিত হয় ষোলোশো বিয়াল্লিশ সালে। এই শহরের আজকে আমরা ঘুরবো এবং ঘুরে দেখবো ইম্পর্টেন্ট জায়গাগুলো, আপনাদেরকেও দেখাবো এবং খাওয়ার চেষ্টা করব একটু ইন্টারেস্টিং জায়গাগুলোতে। এবং ব্রেকফাস্টের জন্য আমাদের আছে হচ্ছে সন ভায়াটুরের বেগেল। এইটা হচ্ছে মন্ট্রিয়ালের স্ট্যাপল এবং এই বেগেলটা হচ্ছে খুবই পপুলার, খুবই পরিচিত। আপনি যদি এখানে আসেন মিস করবেন না। বেগেল জিনিসটা ব্রেড থেকে একটু ডিফারেন্ট, এটা একটু টাইট হয়, একটু চিউই হয়। So let's get ready and see the city. ও, আমার তো চুলই নাই। I am ready, let's go. Chop chop. ক্যানাডার ভাষা যদিও ইংলিশ, মন্ট্রিয়ালে কিন্তু ইংলিশের চেয়ে ফ্রেঞ্চ বেশি চলে এবং ফ্রেঞ্চ ল কিন্তু এখানে অনেক জায়গায় ফলো করা হয়। এবং আরেকটা ইন্টারেস্টিং জায়গা মন্ট্রিয়ালের ব্যাপারে, সেটা হচ্ছে যে এই শহরের নিচে সবচেয়ে বড় আন্ডারগ্রাউন্ড সিটি রয়েছে, যেটা হচ্ছে প্রায় তেত্রিশ কিলোমিটার বড়, which is huge. তেত্রিশ কিলোমিটার মাটির নিচে বিশাল একটা সিটি। তো আমরা হোটেল লবিতে আছি এখন এবং বের হবো, আমাদের রাইডের জন্য অপেক্ষা করছি। So we are almost there to explore the city. আমি এখন যেই টাওয়ারটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে the tower of Montreal. এটা মন্ট্রিয়ালের খুবই আইকনিক একটা টাওয়ার এবং এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় টাওয়ার, যেই টাওয়ারটা হচ্ছে এভাবে লিনিং পজিশনে আছে, মানে হেলে আছে। ওয়ার্ল্ডে আর কোনো টাওয়ার নেই যেটা এত বড় এবং এভাবে লিনিং পজিশনে থাকে। এবং এইটা ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে হেলানো, আপনি দেখতে পাচ্ছেন এদিকে। এবং এই টাওয়ারের উচ্চতা হচ্ছে প্রায় সাড়ে পাঁচশো ফিট, যেটা হচ্ছে একটা পঞ্চান্ন তলা বিল্ডিং এর সমপরিমাণ প্রায়। এবং এই টাওয়ার আসলে একটা মেজর কনস্ট্রাকশনের মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে, এই কারণে আমরা ভিতরে যেতে পারলাম না। But from the top the view is really amazing. এবং যখন খোলা থাকে I would say if you come to Montreal definitely go to the top. এবং এইটা ছাড়াও এই অলিম্পিক পার্কে আরো কতগুলো জায়গা আছে, ফর এক্সাম্পল বায়োস্ফিয়ার, বায়োডোম, এবং এই জায়গাগুলো যদি আপনি এক্সপিরিয়েন্স করতে পারেন এবং botanical garden as well, then it will be amazing and it takes about half of the day to experience all of this things. আপনি যদি অ্যাভিয়েশন পছন্দ করেন এবং ক্যানাডায় থাকেন বা ক্যানাডায় ঘুরতে আসেন, তাহলে আমি বলবো এই জায়গাটায় আপনার অবশ্যই আসা উচিত। এটা হচ্ছে MONTREAL এয়ারপোর্টের ভ্যান্টেজ পয়েন্ট, এটাকে অ্যাডভান্টেজ পয়েন্টও বলতে পারেন। তো এই জায়গাটা হচ্ছে একটা উঁচু টিলা, এই টিলা থেকে হচ্ছে এয়ারপোর্টে যা যা অপারেশন হচ্ছে সবকিছু দেখা যাচ্ছে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা লুফথানসার একটা aircraft Boeing seven eight seven, যেটা হচ্ছে ফ্রাঙ্কফুর্টে যাবে, এখন টেক অফ করবে। এবং এরপরে হচ্ছে লাইন আপে আরও কিছু এয়ারক্রাফট আছে। এরপরে আমি দেখতে পাচ্ছি এয়ারবাসের এ থ্রি থ্রি জিরো। তো এই পয়েন্টটা একটু উঁচু, এই কারণে এখান থেকে রানওয়ের ভিউটা কিন্তু অনেক বেশি ক্লিয়ার এবং you can see the take off এবং you can also see the landing sometimes. আসলে এয়ারক্রাফট অথরিটি ইচ্ছা করেই এই জায়গাটা এরকম করে রাখছে যাতে করে মানুষজন এখানে এসে খুব সহজেই ভিউটা এনজয় করতে পারে। এবং এখন হচ্ছে একবারে সানসেট টাইম, সান মাত্র সেট করলো দুই তিন মিনিট আগে, এবং এই কারণে এই জায়গাটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। So let's enjoy the take off and landing.
আমরা হচ্ছে মন্ট্রিয়ালের অন্যতম বিখ্যাত স্যান্ডউইচ শপে, যার নাম হচ্ছে সোয়াটস, এবং এটাতে এত ভিড়, আপনি দেখেন বসার জন্য মানুষ হচ্ছে এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। এবং এই স্যান্ডউইচের স্পেশালিটি হচ্ছে ভিতরে অনেক মিট থাকে এবং বিভিন্ন দেশ থেকে বিভিন্ন সেলিব্রিটি এসেও কিন্তু এখানে স্যান্ডউইচ ট্রাই করে গেছে। ভিতরে অনেক বেশি ছবি লাগানো, যারা যারা এখানে আসছিল পপুলার তাদের ছবি ওখানে বাইন্ড করা। এবং এই এই রেস্টুরেন্টের বয়স প্রায় একশো বছর, একশো বছর ধরেও তারা হচ্ছে তাদের এই ডেলিকেসি সার্ভ করে যাচ্ছে। Let's try. খাবারটা রাস্তার ওই পার থেকে কিনে এখানে আসলাম, এখানে এসে ট্রাই করতেছি। তো যে মিটটা আছে, মিটটা কিন্তু অনেক বেশি সফট, ড্রাই না মোটেও, এবং এটার মধ্যে খুব বেশি একটা সস দেওয়া নেই, খুবই লাইট মাস্টার্ড সস দেওয়া আর হচ্ছে মাস্টার্ড বিনসের মনে একটা মিক্সচার টাইপ একটা সস দেওয়া। তো যখন ট্রাই করবেন it will not feel like a lot of spice is there, but pretty much plain, but it's also tasty at the same time. When you come here, try it. দুনিয়ার মধ্যে যত বড় বড় ডোম বা গম্বুজ আছে, এই গম্বুজের মধ্যে এই গম্বুজটা হচ্ছে one of the best, one of the biggest. এবং এটা হচ্ছে সেন্ট জোসেফ ওরাটরি, এটা হচ্ছে মন্ট্রিয়ালে অবস্থিত এবং এটা হচ্ছে ক্যানাডার মধ্যে সবচেয়ে বড় চার্চ। এবং এটা এস্টাবলিশ হয় হচ্ছে উনিশশো চার সালে, তার মানে একশো বছরেরও পুরানো। এইটার যখন কাজ করে, এটা কাজ করার জন্য প্রায় ষাট বছর লেগে যায় এবং ষাট বছর ধরে এটার ইমপ্রুভমেন্ট হতে থাকে। এবং এখানে ওই ওরাটরির উপরে যে জায়গাটা আছে ওখানে যাওয়া যাবে এবং ওখান থেকে ভিউটা খুবই অ্যামেজিং, কারণ পুরো MONTREAL হচ্ছে ওই উপর থেকে দেখা যায়। তো আজকে আমরা দেখবো এই জায়গাটা কেমন, and let's see and enjoy that. ওরাটরির উপরে আপনি দুইভাবে উঠতে পারবেন, একটা হচ্ছে এরকম সিঁড়ি দিয়ে manually, which is little bit tiring, আর একটা হচ্ছে এলিভেটর দিয়ে তাড়াতাড়ি উঠতে পারবেন, তাহলে ভিতরের জায়গাটা এক্সপ্লোর করতে করতে দেখতে পারবেন। তবে যতটুকু অলরেডি চলে এসেছি, ভিউ কিন্তু অলরেডি সুন্দর এবং we gonna go to the top of this. Almost চলে আসছি, আর এতটুকু স্টেপ ক্লাইম্ব করতে হবে এবং ক্লাইম্ব করার পরেই হচ্ছে আলটিমেট ভিউটা পাওয়া যাবে। একেবারে উপরে চলে আসলাম, একটু টায়ার্ড লাগছে, বাট এই টায়ার্ডনেসটা তাড়াতাড়ি চলে যাবে because of the view. আমি MONTREAL শহর পুরোটা দেখতে পাচ্ছি, একবার এখান থেকে শুরু করে একবার ওই পর্যন্ত। অন্য সাইডে হচ্ছে এয়ারপোর্ট এবং এয়ারপোর্ট থেকে প্লেন ল্যান্ড করছে, এটাও দেখা যাচ্ছে, সেটা আমার জন্য একটা অ্যাডেড বোনাস। এবং এই পাশে হচ্ছে রিভার দেখা যাচ্ছে, লুকিং ভেরি বিউটিফুল। এবং মানুষ যেটা চায় যে সন্ধ্যাবেলায় যখন সানসেট করে, এই সানসেটটা হচ্ছে এখান থেকে দেখার জন্য, এবং সানসেট কিন্তু আমি আর কিছুক্ষণ পরে উপভোগ করতে পারবো। সো একবারে কারেক্ট টাইমে এসেছি আমরা। আরেকটা জিনিস হচ্ছে যখন একটু উইন্ডি থাকে তখন কিন্তু এই জায়গাটা অনেক বেশি বাতাস পাওয়া যায়, কারণ এটা কিন্তু সিটির একবারে উপরে। এমনি এই ওরাটোরিটা কিন্তু অনেক উচ্চতায় অবস্থিত। অন টপ অফ that, এইটা আসলে যে পাহাড়ের উপরে আছে সেই পাহাড়ের নাম হচ্ছে মন্ট্রয়াল। ওই পাহাড়ের উপরে এত বড় একটা স্ট্রাকচার করার কারণে এটা কিন্তু double the height it gained. So এই জন্য জিনিসটা আসলে বেশি সুন্দর লাগে এবং বেশি এনজয় করা যায়। এখানে অবশ্যই আসবেন MONTREAL আসলে, it's it should be the bucket list.
এটা হচ্ছে সেই প্লেনটা যেই প্লেনে করে হচ্ছে আমরা মন্ট্রিয়ালে আসছিলাম, এবং ইন্টারেস্টিং ভাবে হচ্ছে যে এই প্লেনটাই আমরা রাস্তায় ল্যান্ড করতে দেখতেছি। That's very that's very nice, good experience. আমি যখন MONTREAL আসি তখন বারবারই হচ্ছে এই শর্মাজে খাই, অ্যাটলিস্ট প্রতিবেলা একবার হলেও খাই, এবং সেখানেই আজকে আসলাম। এবং যদি আপনি এখানে র্যাপ ট্রাই করেন তাহলে হচ্ছে শর্মা বিফ র্যাপটা ট্রাই করবেন, এবং সেটা হচ্ছে সাজ ব্রেড দিয়ে ট্রাই করবেন, not normal bread, তাহলে আপনার কাছে সবচেয়ে ভালো লাগবে। Let's go and enjoy this. ভিডিওর আগের অংশটা মাত্র করে আসলাম, কিন্তু আসার পরে I was supposed to take some video but I can't, I cannot wait to eat, এই জন্য আমি খাওয়া শুরু করে দিছি। যে মিটটা আছে, যখন এরকম শর্মা টাইপের কোনো খাবার হয়, মিটগুলো অনেক সময় বোঝা যায় না যে মিটের লেয়ারটা কি, মুখে ফিল করা যায় না। তবে এদের ক্ষেত্রে হচ্ছে মিটের অরিজিনাল যে বৈশিষ্ট্যটা ওটা থাকে, এই কারণে হচ্ছে খেতে খুব মজা লাগে। I will try the wrap in in a bit. শর্মার যে মিটটা আছে, এই মিটটা হচ্ছে একবারে প্রপার মিট এবং মুখে ফিল করা যায়। দ্বিতীয়ত যে সালাদগুলো আছে ওগুলো মোটামুটি বেসিক এবং সসগুলো হচ্ছে খুব ভালো কোয়ালিটি। তো if you are coming to Montreal, ওদের অন্য জায়গায় কোনো ব্রাঞ্চ নেই, সো MONTREAL আসলে হচ্ছে এদের এখানে খেতে খেতে পারবেন। আর শর্মাস লিখে গুগলে সার্চ করলে ওদের পাঁচটার মতো ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চগুলো পেয়ে যাবেন। জেতেম MONTREAL, এটা মানে হচ্ছে সেটা মানে হচ্ছে I love MONTREAL. ওই MONTREAL সাইনের উপরেই আমি আছি এই মুহূর্তে, এবং এটা খুবই কমন একটা প্লেস, টুরিস্টরা ট্রাভেল করে। এবং এর পিছনেই হচ্ছে দেখা যাচ্ছে যেটা হচ্ছে ফেরিজ হুইল। প্রতিটা শহরেই একটা দুইটা ফেরিজ হুইল থাকে, এবং এটা হচ্ছে মন্ট্রিয়ালের ফেরিজ হুইল। এখানে ছবি তোলাটা কেউ মিস করে না, আমিও মনে করছি না। Next step will see the clock tower. It just about ten minutes walk from here. Let's go. দেখতে দেখতে চলে আসলাম মন্ট্রিয়ালের ক্লক টাওয়ারের সামনে। এটা খুবই আইকনিক একটা প্লেস মন্ট্রিয়ালের। সামনে হচ্ছে সেন্ট লরেন্স রিভার। এই রিভারটা অনেকটা মেঘনা নদীর মতন, অনেক বেশি স্রোত। এই ক্লক টাওয়ার এটা আসলে এক ধরনের স্মৃতিসৌধ বলা যেতে পারে, কারণ এটা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হয়েছিল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত, ওই সময় যুদ্ধের সময় যারা যে নাবিকরা হচ্ছে যুদ্ধ করেন এবং যারা হচ্ছে এখানে প্রাণ হারান, তাদের স্মরণে হচ্ছে এই ক্লক টাওয়ার করা। উনিশশো উনিশ সালে হচ্ছে প্রথম এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এখনো এই জায়গাটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট এই শহরের জন্য। যখন কোনো বড় ধরনের সেলিব্রেশন হয়, ফর এক্সাম্পল ফায়ার ওয়ার্ক, এখান থেকেই হচ্ছে সবকিছু হয়, এটা হচ্ছে কেন্দ্রবিন্দু। So again, if you come to Montreal, don't miss this place. I think that's all for today. পুরো ভিডিওতে সাথে রাখার জন্য ধন্যবাদ। I hope you enjoy that. Thank you so much.